Right person, right person, great power, great power. আজকে আমি আমার শীট থেকে দুটি প্রনাউন্সিয়েশন হ্যাক শেয়ার করব। এই দুটি প্রনাউন্সিয়েশন বেসিকলি ব্রিটিশ, আমেরিকান দুটোতেই প্রচলিত, কিন্তু এটা আমেরিকানরা বেশি ইউজ করে থাকে। সো হ্যাক্স দুটি আমরা আজকে প্র্যাকটিক্যালি করব, কোনো নিয়ম ছাড়াই। আমরা প্র্যাকটিক্যালি কোনো কিছু শিখলে সেটা আমাদের মাইন্ডে সেট আপ থাকে। So let's get started. প্রথমে আমরা একটা বাক্য লিখেছি, আমরা বাক্যগুলো পড়ি। Right person, great power, bright picture, hot pan, sweet potatoes. So এখানে সবগুলো বাক্যের মধ্যে আমরা দেখছি প্রথম শব্দের শেষে টি রয়েছে এবং পরের শব্দের শুরুতে পি রয়েছে। প্রথম শব্দের শেষে টি এবং পরের শব্দের শুরুতে যদি পি থাকে তাহলে আমরা টি এর উচ্চারণটা করব না, এটা আমরা বলবো right person, right person, great power, great power, bright picture, bright picture, hot pan, hot pan, not hot pan, hot pan. Okay, sweet potatoes, sweet potatoes. Okay, so আমরা এটা থেকে কি শিখলাম? প্রথম শব্দে টি এবং পরের শব্দে পি থাকলে আমরা টি উচ্চারণ করব না এবং পিটা একটু দীর্ঘ করে আমরা উচ্চারণ করতে পারি। Right person, great power, bright picture, hot pan, sweet potatoes. Okay, next হ্যাক্সে যাই। আমরা বাক্যগুলো আগে পড়ি। I will hit you, don't you know, can't you see, I will get you. তারপর I want you. এখানে আমি দুটি বর্ণ মার্ক করেছি, টি এবং ওয়াই। কোন শব্দের শেষের দিকে যদি টি থাকে এবং পরের শব্দে যদি ওয়াই দিয়ে শুরু হয় তাহলে টি ওয়াই মিলে আমাদের উচ্চারণ হবে চয়ের মতো। কিসের মতো? চয়ের মতো। আমাদের চয়ের মতো উচ্চারণ হবে। এটা চ বলে, এটা আইপিএ সাউন্ড চ। ওকে, সো আমরা এবার কিভাবে বলবো? I will hit you, I will hit you, T Y মিলে চ উচ্চারণ হবে। I will hit you, don't you know, don't you, don't you know, don't you know. Next, can't you see, can't you see, can't you see, I will get you, I will get you, I will get you, I will get you. Next, I want you, I want you, আমি তোমাকে চাই, I want you. So আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দুটি হ্যাক্স যদি আমরা চর্চা করি আমাদের ইংরেজি কথা বলার সময়, we can speak like a native if we follow the hacks. So that's all. Assalamu alaikum warahmatullah.